হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার vegetable samosa pitha. আসছে রমজানে ইফতার আয়োজনে ভেজিটেবল দিয়ে এভাবে সমুচা পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
মজাদার এই সমুচা পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি পিঠার ভেতরের সবজির পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করো। পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটাকেও দুই মিনিটের মতো পেঁয়াজের সাথে ভুনে নিচ্ছি, যাতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো পেস্ট পিস, দুই কাপ পরিমাণ পানি, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদার পেস্ট, হাফ চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর মাংসটাকে শ্রেড করে নিয়েছি। এখন পুরো মাংসটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গাজর কুচি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে দুই মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা কিন্তু এখানে বুঝে অ্যাড করতে হবে, যেহেতু চিকেনের ভিতরে লবণ আছে। আবার আমি সয়া সস ব্যবহার করব, তাই লবণটা এখানে পরিমাণ একটু কমই দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো বসিয়ে রাখবো, যাতে করে সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এখানে কিন্তু সবজিতে কোনো পানি অ্যাড করতে হবে না, সবজি থেকে পানি উঠে আসবে। শুধু চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখবেন, তাহলে সবজিগুলো সুন্দরভাবে কুক হয়ে যাবে। প্রায় সাত মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আমার সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কলি, আর দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি আর চার পাঁচটা মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের ফাঁকি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আরও তিন থেকে চার মিনিটের মতো সময় আমি ভুনে নিচ্ছি। পুরটা যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে পুরটা ভুনে নেওয়া হয়ে গেছে। আমার পুরটা ভুনে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে আসার জন্য। পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। এখন পিঠার জন্য আমি ডোটা তৈরি করে নিব। এজন্য চুলায় আগে থেকে একটি প্যানে দুই কাপ পরিমাণ পানি বসিয়ে রেখেছিলাম ফুটে ওঠার জন্য। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। এখানে বাজারে যে শুকনো আতপ চালের গুঁড়োটা পাওয়া যায় সেই শুকনো চালের গুঁড়োটা আমি ব্যবহার করেছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে পানির সাথে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব চালের গুঁড়াটা সেট হয়ে আসার জন্য। তারপর অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে আমি ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে ডোয়ের ভিতরে কোনো লামস থেকে না যায়। এই যে সুন্দর একটা ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। তারপর অল্প অল্প করে ডো হাতে নিয়ে এরকম ছোট ছোট বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এক একটা বল দিয়ে আমি এক একটা পিঠা তৈরি করে নিচ্ছি। একটা বল দিয়ে প্রথমে ছোট্ট একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি পুরুত্বে তৈরি করা যাবে না, আবার খুব বেশি পাতলাও তৈরি করা যাবে না। পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পুরুত্বে রুটিটা তৈরি করে নেবেন। তারপর রুটিটার মধ্যে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পুর ভিতরে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। পুরটা দিয়ে রুটি দুটো সাইডকে এভাবে ভালোভাবে সিল করে দিচ্ছি। ভালোভাবে সিল করে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি সুন্দর একটি ডিজাইন এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন, এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউই এই ডিজাইনটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। দেখুন, একটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে খুব সহজেই। এখন আরেকটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন।
আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকটি পিঠা আমি তৈরি করে নিয়েছি, একে একে কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল আমি বসিয়ে রেখেছিলাম গরম হয়ে আসার জন্য। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি কিছু পিঠা এখানে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না, কিছুটা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। পিঠার একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন আস্তে করে পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে সুন্দর গোল্ডেন কালার করে আমি ভেজে নিচ্ছি।
পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল এই ভেজিটেবল সমুচা পিঠাগুলো। আপনারা আসছে রমজানে ইফতার আয়োজনে এই ভেজিটেবল সমুচা পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। আমার বাসার সকলেই এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।